শ্রীচরণ প্রণাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে টপিকটা হলো নববিধা ভক্তি। আর নববিধা ভক্তির হচ্ছে যে প্রত্যেকটি উদাহরণ এবং নববিধা ভক্তি কী বা কেন আমাদের নববিধা ভক্তি অনুসরণ করতে হবে। তো নববিধা ভক্তি হচ্ছে যে ভক্তির 9টা পদ্ধতি বা মাধ্যম, যে মাধ্যমে একটা যদি আমরা অনুসরণ করি বা আমাদের নিজেদের জীবনে অ্যাপ্লাই করে ভগবানের সেবায় নিয়োজিত থাকি, তাহলে আমরা খুব ইজিলি ভগবানকে প্রীত করতে পারবো এবং ভগবান ধামে যেতে পারবো বা ভগবানকে হচ্ছে পাওয়ার একটা মাধ্যম বলা যায়। তো সেই নববিধা ভক্তি কী কী আছে চলুন জেনে নিই। তো প্রথমে হচ্ছে আপনার শ্রবণম। শ্রবণম বলতে মানে হচ্ছে পরমেশ্বর ভগবানের যে গুণগান, মহিমা সব কিছু শ্রবণ করা। তারপর কীর্তন। কীর্তন হচ্ছে যে হইতে পারে সেটা ভজন কীর্তন বা পরমেশ্বর ভগবানের যে নাম মহামন্ত্র সেটা কীর্তন, অথবা ভগবানের গুণগানগুলোই আমরা যদি আরেকজনকে বলি সে কীর্তন। তারপর হচ্ছে আপনার স্মরণ, মানে পরমেশ্বর ভগবানের লীলাসমূহ শ্রবণ স্মরণ করা বা বিভিন্ন ধরনের মানে লীলাগুলো যেগুলো আছে বা ভগবানের কোনো এক বিশেষ রূপ যেটা আপনার খুব ভালো লাগে সেগুলোকে শ্রবণ করা। তারপর পাদসেবন, যে পরমেশ্বর ভগবানের শ্রীচরণে হচ্ছে যে সমর্পিত হওয়া বা ওনার শ্রীচরণ সেবা এবং ওনার শ্রী বিগ্রহ সেবা। এবং অর্চনও অনেকটা এইরকমই বোঝায় যে ওনার সেবা শুশ্রূষা করা বা সেবা বলতে অ্যাকচুয়ালি যে প্রতিদিন ভগবানকে পুজো দেওয়া বা হচ্ছে আপনার পুষ্প, তারপর হচ্ছে যে তুলসীপত্র এগুলো দেওয়া, তারপর ভোগ দেওয়া, অর্চন। তারপর হচ্ছে আপনার বন্দনা। বন্দনা হচ্ছে যে পরমেশ্বর ভগবানের বিভিন্ন হচ্ছে গুণগান, অনেক কিছু কীর্তন করা। তারপর হচ্ছে দাস্য। দাস্য মানে হচ্ছে যে ওনার দাস বা সেবক রূপে ওনার সেবায় নিয়োজিত হওয়া। তারপর হচ্ছে সখ্য, মানে পরমেশ্বর ভগবানকে এটা ভাবা যে উনি আমার বন্ধু এবং একজন বন্ধুর মতো আচরণ করে মানে ভগবানকে সর্বদা স্মরণ করা। আর তৃতীয় হচ্ছে লাস্ট নিবেদন বা আত্মসমর্পণ, যে নিজে যা কিছু আছে, আমাদের যদিও নিজেদের কিছু নাই, উনি সব কিছু দিয়েছেন, তারপরেও যতটুকু জড়জাগতিক যে মান বা যাই আছে সেটা ভগবানের চরণে অর্পিত হয়ে ওনার সেবায় নিয়োজিত হওয়া। এই 9টা হচ্ছে যে আপনার নববিধা ভক্তির পদ্ধতি। এখন আপনি কোনটাতে আছেন অবশ্যই জানাবেন। এই 9টা যে কোনো একটা যদি আপনি অনুশীলন করেন অবশ্যই অচিরে ভগবানকে পেতে পারবেন। এখন চলুন জেনে নিই যে শাস্ত্রে কিছু বর্ণনা আছে যে কে কোনটা অনুসরণ করতেন। যেমন শ্রবণম, আমরা জানি শ্রী পরীক্ষিত মহারাজ উনি 7 দিন ভাগবত শ্রবণ করেই ভগবদ্ধাম লাভ করেছেন। তারপর কীর্তনম হচ্ছে শ্রী শুকদেব গোস্বামী। তারপর স্মরণম হচ্ছে শ্রী প্রহ্লাদ। তো আমরা জানি যে প্রহ্লাদ সারাক্ষণই চিন্তা করতেন এবং অচিরে আমরা এটাও দেখতে পাই যে উনি দৈত্যকুলে জন্মগ্রহণ করেও কীভাবে বিষ্ণুদেবকে স্মরণ করতেন এবং অচিরে নৃসিংহদেবের বিশেষ কৃপা পেয়েছিলেন। তারপর পাদসেবন হচ্ছে শ্রী লক্ষ্মী দেবী, উনি সর্বদাই শ্রী বিষ্ণুদেবের বা হচ্ছে যে সবসময় পাদসেবন করেন। তারপর হচ্ছে অর্জুন হচ্ছে পৃথু মহারাজ, তারপর বন্ধন হচ্ছে শ্রী অক্রূর এবং তার সাথে হচ্ছে শ্রী হনুমান। আমরা জানি রামায়ণে আমরা দেখি যে কীভাবে মানে হচ্ছে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রকে হনুমান এত এত সেবা দিয়েছিলেন। আর সখ্য হচ্ছে অর্জুন, সেটা আমরা মহাভারতে দেখতে পাই যে অর্জুন কীভাবে হচ্ছে যে শ্রীকৃষ্ণের সঙ্গ পেয়েছিল এবং সখ্যভাবে তাদের যে গভীর সম্পর্ক সেটা আমরা দেখতে পাই, কীভাবে হচ্ছে ভগবান তাকে পরামর্শ দিয়েছিল, সঠিক পথ দেখিয়েছিল। এবং লাস্ট হচ্ছে যে নিবেদন, সেটা হচ্ছে শ্রীবলি। শ্রীবলিতে আমরা দেখেছি যে বরাহদেব কীভাবে বলি মহারাজের নিজেকে আজ সমর্পণ করে দেওয়াটাতে এতটা প্রীত হয়েছিল যে তিন মানে জমি চাওয়াতে, মানে তিন পা জমি চাওয়াতে একটা তো হচ্ছে ভূমণ্ডল রেখেছিল, আরেকটা হচ্ছে আপনার কি বলে পাতাল লোক, আর আরেকটা কোথায় রাখবে সেটা ভাবে মানে ওনার আর তো জায়গা ছিল না। তখন বলি মহারাজ বলেছিলেন আপনি আমার মাথায় রাখুন। তো আসলে এই যে এই নয়টা পদ্ধতি অনুসরণ করে সবাই পরমেশ্বর ভগবানকে লাভ করেছিল। তো অবশ্যই আপনারাও যে কোনো একটা পদ্ধতি অনুসরণ করতে পারেন, করে ভগবানের চরণে আবার ব্যাক করতে পারেন, ভগবানের কৃপা আশীর্বাদ পেতে পারেন। কিন্তু অলরেডি যারা সবাই আছেন তারা অবশ্যই জানাবেন যে কোনটা অনুসরণ করছেন। হরে কৃষ্ণ, প্রণাম।